আসসালামু আলাইকুম।
মেহেক নার্সারিতে আপনাদের স্বাগত। হ্যাঁ, ঠিকই শুনেছেন না, আমি কোনো ভুল বলিনি, আপনারা ঠিকই শুনেছেন। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন মেহেক নার্সারি কেন বললাম। আমরা নতুন ব্যবসা শুরু করছি, সেটা হচ্ছে কি
বলো, মেহেক নার্সারি নাকি?
মেহেক নার্সারি, মানে কি গাছপালার ব্যবসা। তা অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে একটা নার্সারি খুলবো, কারণ যেখানে আমরা নতুন রান্নাশাল করেছি ওখানে অনেকটা জায়গা নিয়েছি, রান্নাশাল, তারপরে এই নার্সারি, গাছপালা, পুকুর টুকুর করার জন্য বেশি করে জায়গাটা নিয়েছি। হ্যাঁ, দু বিঘা জায়গা, তার জন্য গাছ এনেছি কিছু। তা প্রথম থেকে শুরু করছি কিছু অল্প গাছ নিয়ে, তাই আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন ভালো জেনুইন গাছ, ভালো ভালো গাছ, যেসব গাছ আপনারা
মানে নিয়ে ঠকবেন না,
নিয়ে ঠকবেন না। আর মাটিতেও লাগা হবে, প্লাস ছাদের টবেও লাগা হবে নাকি।
টবেও হবে, খুব সুন্দর ফল।
যেহেতু গাছ আমাদের খুবই ভালো লাগে, আপনারা তো জানেন, আমাদের ব্লগ চ্যানেলে আপনারা দেখতে পাবেন যে আমরা ছাদের উপরে কিভাবে গাছ চাষ করি।
তিনতলার ওপরে।
হ্যাঁ, তিনতলার ওপরে রোদ গরমে, আর গাছ আমরা আনতে যাই বাইরে, মানে আমাদের বীরভূমে তো জেনুইন ভ্যারাইটি আমরা পাই না, তার জন্য বাইরে গাছ আনতে যেতে হয়। তা সেই বাইরের গাছ যদি আমরা কাছেই পেয়ে যাই তাই তো খুব ভালো। হ্যাঁ, কাছেই পেয়ে গেলে হয়তো
আগে রামপুরহাটে এরকম কোনো ছিল না নার্সারি, নেই।
মানে এখানে নার্সারি আছে, কোনো জাত আপনারা বলতে পারবেন না। আর আমাদের যে স্থানীয় ভ্যারাইটি সেইগুলো মানে বেশি, আম বললে আম দেবে, লিচু বললে লিচু দেবে, কিন্তু কী জাত সেটা বলতে পারবে না, কতদিনে ধরবে সেটা বলতে পারবে না।
কিনবেন কে ঠকবে।
তাই কিছু বিদেশি ভ্যারাইটি, কিছু দেশি ভ্যারাইটি নিয়ে আমরা নতুন নার্সারি শুরু করছি।
ছোট্ট করে প্রথম নার্সারি শুরু করছি।
আপনাদের যেটা ডিমান্ড থাকবে সেটাই আমরা বেশি করে নিয়ে আসবো। এইসব সম্বন্ধে আমাদের কোনো এখনো অভিজ্ঞতা নেই, ইউটিউব দেখে যেটা যতটাই অভিজ্ঞতা হয়েছে ততটাই। আপনারা মানে যারা ভিডিও তো গোটা আমার পৃথিবীর লোক দেখে, তা পৃথিবীর লোক তো এখানে আর নার্সারিতে গাছ নিতে আসতে পারবে না। তাই রামপুরহাটের আশেপাশে যেসব মানে আমার ভিউয়ার্স আছে, তাদের যদি ইচ্ছে হয় তারা অবশ্যই আসবেন। গাছ না নিলেও আমাদের সঙ্গে গল্প করে যাবেন, দেখে যাবেন আমাদের নতুন রান্নাঘর, হ্যাঁ, আর সাজেশন করে যাবেন কি করলে কীরকম হয়। তাই তো, তুমি কিছু বলবে?
বলতে চাইছি ছাদেই তখন সব রকমের ফল হয়েছে, তো যে কাঠিমন নাকি?
হ্যাঁ, যে গাছে আনতে গিয়েছিলাম, আমাকে ওই নার্সারির মালিক হ্যাঁ কাটিমন আম কতগুলো প্রায় দু কেজি মতো দিয়ে দিয়েছিল। তো এত সুন্দর খেতে, আপনি সাজেস্ট করব প্রতি বাড়িতে একটা করে কাটিমন আম, বারো মাস
ওই বেশি দামও লয় গাছের, একটা লাগিয়ে দেবেন বারো মাস খেতে,
বারো মাসে কাঁঠালের যে একটা জাত আছে সেটা একটা লাগাবেন, হ্যাঁ বারো মাস কাঁঠালে খেতে পারবেন, আম খেতে পারবেন। এই দুটো লাগালে অনেক সুবিধা আছে। তাই অবশ্যই আপনারা নার্সিংহোমে একবার ভিজিট করুন, আর আমাদের সঙ্গে দেখা হবে। তা আর কথা বাড়াচ্ছি না, আর বাগানে নিয়ে যাচ্ছি, আর কী কী গাছের কালেকশন আছে, কি কি নিয়েছি সেগুলো আপনাদের দেখে দেবো।
একবারে সোজা বাগানে নাকি
যেটা আপনাদের চয়েস হবে আপনারা আসতে পারেন। রামপুরহাট এলাকা, বাইরের আসার দরকার নেই কষ্ট করে। রামপুরহাট এলাকা মানে রামপুরহাটের আশেপাশে, হ্যাঁ সেগুলো আপনারা এসে গাছ নিয়ে যেতে পারেন। আমাদের গাছে মানে গাছ যেখানে নার্সারি, ওটার ঠিকানাটা বলে দিচ্ছি একবার। এটা হচ্ছে রামপুরহাট, রামপুরহাট থেকে নেমে ওটা বলে
পাকুড়ে,
পাকুড়া বলে, পাকুড়ার
পাকুড়ার পশ্চিম পাড়া না পূর্ব পাড়া।
পূর্বপাড়া, পাকুড়ার নাম পাকুড়া পূর্বপাড়ায় যে টাওয়ারতলা আছে, টাওয়ারতলার ওখানে গিয়ে যদি যাকে জিজ্ঞাসা করবেন যে Mehek kitchen, Mehek কিচেনের এখানে রান্না বান্না কোথায় করে, সবাই দেখিয়ে দেবে, বাচ্চা থেকে বড় সবাই চিনে। হুম, পাকুড়িয়া রামপুরহাটে নেমে পাকুড়িয়া, পাকুড়িয়াতে গিয়ে,
বিশেষ করে বাচ্চারা বেশি চিনে, মানে কিছু রান্না করি তখন ওরা চলে যায় খেয়ে আসে, তার জন্য বেশি ওরা মানে চিনে।
ঠিক আছে আর কথা বাড়াচ্ছি না, তাহলে রামপুরহাটে নেমে পাকুড়িয়া, পাকুড়িয়াতে গিয়ে পূর্বপাড়ায় টাওয়ারতলা ওখানে জিজ্ঞাসা করবেন Mehek kitchen, তাহলে সবাই বলে দেবে। তাহলে হ্যাঁ, গাছ দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
তাহলে সোজা এবার বাগানে দেখা হচ্ছে। চলে এসেছি আমাদের নার্সারিতে। আর নার্সারিতে কি কি গাছ আছে সেটা আপনাদেরকে দেখাবো। অনেক গাছ আছে। আর রামপুরহাট থেকে যারা দেখছেন, রামপুরহাটের আশেপাশে রামপুরহাট এলে অবশ্যই আমাদের নার্সারিতে আসবেন, গাছের দরকার হলে এখান থেকে নিয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর সব থাই ভ্যারাইটির গাছ। প্রথমেই দেখাচ্ছি আপনাদের সেই থাই কাটিমন, খুবই সুন্দর আম, বছরে তিনবার ধরবে, খেতে খুবই সুন্দর হয়। আমরা খেয়েছি, যেখান থেকে গাছ এনেছিল ওরা দিয়েছিল। তো আঠিটা একদম পাতলা, খুবই সুন্দর, টাইট আম, সহজে পচবে না। এই যে এটা পুরোটাই হচ্ছে কাটিমন, অনেক বড় বড় গাছ আছে। আর এই সাইডটাতে আছে গৌরমতি, এই যে এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আম, সব থেকে শেষে পাকবে, লেট ভ্যারাইটি। আর যখন আমের সিজনে তো সবসময় আম পাওয়া যায়, তখন আর কিন্তু ভালো লাগবে না, শেষের দিকে দেখবেন আমগুলা খেতে বেশি ভালো লাগে, তো এটা শেষে পাকবে, খুবই সুন্দর আম। এই যে গৌরমতি, গৌরমতির পরে আছে এখানে ব্যানানা, এই আমটাও খুবই সুন্দর। এই যে এটা আটিটা একদম পাতলা হবে আর লম্বা লম্বা হবে, খুবই সুন্দর আম। আর মুখের দিকে একটু ঘোরা হবে, পাখির ঠোঁটের মতন হবে একটু। আর এখানে আছে বাংলাদেশে সেই বিখ্যাত বারি ফোর, খুবই সুন্দর আম, মিষ্টি চিনি একদম। এই যে এই কয়টি আছে, তা অনেক কপিস আছে এখানে। আর আমাদের সেই দেশি আম এখানে আছে, বেশি পাইনি কিন্তু অল্প আছে, অনেকেই খুঁজে এখন পর্যন্ত কেউ বলতে পারছে না, কিন্তু আর দেশি চলছে না, সব বিদেশি আম, থাই ভ্যারাইটির আম সব। তো এখানে কিছু আছে, এগুলোই নিয়ে এসেছে। এখানে আছে ল্যাংড়া, এই কয়টি, এই যে এগুলো হচ্ছে পুরনো গাছ। আমের ভ্যারাইটি শেষ করে দিয়েছি, এবার আপনাদেরকে দেখাবো লেবুর ভ্যারাইটি কত রকমের আছে। আপনাদের সেই বিখ্যাত এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, খুবই সুন্দর এটা। আর রস কত হয়, এই মোটা মোটা হবে আর একদম বারো মাসই ধরবে এটা। এই যে, আর এটা হচ্ছে বারিয়ন, বাংলাদেশের বিখ্যাত এই যে বারিয়ন মালটা, এটাও খুবই সুন্দর খেতে। আর আমাদের বারিয়ন মালটা ধরেই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখনো ধরে আছে, তারপরে ফুলও ফুটেছে, গুটি আসছে, মানে বারো মাসই ধরবে এটা। কত ফুল দেখেছে, গুটি ধরে আছে, এদিকে মোটা মোটা ধরেও আছে। একটা আমরা খেয়েছি, এই যে দেখেন এই সাইডে ধরে আছে।
দুটো সাইডে
আর এখানে একটা আছে, এই যে, এই যে এটা আবার কালার আসতে শুরু করেছে, এই যে অনেক ধরে আছে, এটাতে অনেক কটা আছে, এই সাইডে, এই সাইডে, এদিকেও আছে। এটা হচ্ছে সিডলেস লেবু, বারো মাসই ধরবে, কিন্তু একটু সাইজটা লম্বা লম্বা হবে, সেন্টটা খুব সুন্দর এটা, সিডলেস পাতি লেবু এটা। আর আমাদের হচ্ছে এটা কলকাতা পাতি লেবু, এটা তো সবাই জানেন, খুবই সুন্দর হয়, সে গোল গোল কমলা কমলা কালার হবে, রস প্রচুর এটার। এই পাতি লেবুটা প্রচুর ধরাট খুবই, আর সেন্টও খুবই সুন্দর, রস কত হয়, অনেক রস। আমাদের গাছটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ওই সাইডে আছে, ধরে আছে। এই দেখেন ছোট পাড়া গাছ, তো এই যে লেবু ধরে আছে, আগে একবার অনেক কটা ধরেছিল, সেগুলো উঠিয়ে নিয়েছি। তো ওই যে ফুলও আসছে, এইদিকে দিকে ফুল আসছে, এই যে বারো মাসই হবে এটা। আবার ছোট ছোট ধরেও আছে, এই যে আবার মাঝারি সাইজেরও আছে, এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই তো ফুল আসছে। আর এখানে আগে যেটা একটা ধরেছিল সেটা আছে, এখানে মোটা হয়ে আছে।
এই যে এখানে মোটা হয়ে আছে, এই তো, এই এটা আগকার, তাহলে ওই রকমের সাইজের আছে। এখানে দেখেন ছোট ছোট অনেকগুলো আছে, আবার এই যে ফুলও এসেছে, আবার ছোট ছোট ধরেও আছে, গুটি আসছে, নিচে পর্যন্ত ধরে আছে। আর এখানে আছে কুল, ভারত সুন্দরী কুল, আপনাদেরকে তো দেখিয়েছি, আমাদের ছাদে হয়েছিল, খেতে খুবই সুন্দর, আমাদেরকে তো খুবই ভালো লেগেছে, তার জন্য এনে রেখেছি যাতে আপনারাও নিতে পারেন। খুবই সুন্দর এটা, খুব তাড়াতাড়ি বড় হয় এগুলো। এই যে ওই সাইডে আমাদের লাগিয়েছি, তো গোটাটাই পুরো ভর্তি হয়ে গেছে, এখন ধরে গেছে, ফুল এসেছে। আর এই সাইডে আছে আতা গাছ, সেই এখন পাওয়া যাচ্ছে না, মোটা মোটা একদম আতা, খুবই সুন্দর হয় খেতে, সেই আতাটা এটা। এই যে এই যে সব কলম করা গাছ আছে, এটা লাগা মাত্রই ফল পেয়ে যাবেন, বেশি দিন মানে অপেক্ষা করতে হবে না। আছে থাই কামরাঙ্গা, কটা ধরেও ছিল গাছে, কিন্তু সব কলমের চারা। এই যে এই কামরাঙ্গা ধরেও আছে, এই তো, আর যে ফুলও ধরে আছে এখনো, ফুল আসছে, সব কলমের চারা। আর এখানে আছে বম্বে লিচু, এই যে গাছগুলো খুব সুন্দর, ঝোপ ঝোপ, খুবই সুন্দর গাছ আছে। আর এখানে আছে রেড ডায়মন্ড পেয়ারা, এটা হ্যাঁ, পেয়ারাটা কালারটা লাল হবে এটা। আর এটা হচ্ছে মাধুরী পেয়ারা, মোটা মোটা পেয়ারা হবে, অল্প বীজ হবে, খেতে খুবই সুন্দর, একদম মিষ্টি। আর এটা হচ্ছে কালাপাতি সফেদা, সফেদা কিন্তু ধরেও আছে অনেক গাছে। এই যে দেখেন, এই তো এই গাছগুলা কি বলেন তো, একটু লাগিয়ে দিলে পরেই ফল পেয়ে যাবেন। আর অনেকে আছে সফেদা গাছ কিনছেন ঠিকই, কিন্তু দেখবেন ফুল আসছে, ফল থাকছে না, ঝরে ঝরে যাচ্ছে, অনেক বড় গাছ হয়ে গেছে। কিন্তু এগুলা লাগিয়ে দেখবেন, লাগার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবেন, মানে প্রমাণ ধরেই তো আছে, বারো মাসই ধরবে এটা। আর এখানে কাঁঠালের চারা আছে, পিঙ্ক কাঁঠাল, মানে বারো মাসই ধরবে এটা। এঁচোড় যেটা পাকা খেতে হবে না, কিন্তু বারো মাস তরকারি খাওয়া হবে এটা। অনেক গাছ আছে, আর গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে আছে। এখন যদি আসেন আপনারা তাহলে ভালো গাছ পেয়ে যাবেন, একদম সুন্দর সুন্দর গাছ। আর এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি, আছে এখানে আছে ড্রাগন, এই যে ফুল ফুটে আছে, ছোট ছোট গাছে এই যে ফুল ধরে আছে, এই কাঁটা আছে, এই তো ধরে আছে ফুল। এই যে দেখেন এখানেও আছে, সবে ফুল আসছে এখন।
এখানে আছে মালয়েশিয়ান গ্রিন নারকেল, এই যে মানে তিন বছরে এটা ধরবে, আর একবারে মোটা মোটা হবে, আর ফলনও খুব একদম গোড়া থেকে ধরবে। আর নারকেলটা দেখেন কত মোটা, নারকেল দেখেই নিতে ইচ্ছে করবে, তিন বছরে ফল। এই যে গাছগুলো দেখেন শুধু কত সুন্দর। এখন আমরা এই চারাগুলো এনে রেখেছি, আর আপনারা আর অন্য কি কি গাছ নিতে চান সেটা আপনারা জানাবেন, তাহলে পরে আপনাদেরকে এনে দেবো। অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়, যেমন অনেক কিছু পাওয়া যায়, যেমন কলা, বেদানা, আরও সেই কাঁঠাল যেটা ধরে খাজা কাঁঠাল, সেগুলো তো পাওয়া যায়নি, আপনারা বললে এনে দেবো। আর আমরা তো এখন এই নতুন ব্যবসা ধরেছি, তো আপনারা সবাই মানে সাহায্য করবেন যাতে ব্যবসাটা আরও এগিয়ে যেতে পারে। তো আপনাদেরকে দেখালাম। আর ওইদিকে তো আখের গাছগুলো দেখিয়েছিলাম, আখের গাছটাও কিন্তু খুব সুন্দর, ওটা যখন চারা বসাবো তখন আপনাকে দেখাবো। পেঁপের চারা ওগুলো সব নিয়ে আসতে হবে, মানে চাহিদা যদি থাকে তাহলে পরে আপনারা বলবেন, আপনাদেরকে এনে দেবো। এখানে একটা কলার চারা শুধু পেয়েছে, মানে এখন হয়নি তৈরি, একটা দিয়েছে আমাদেরকে। আর এখানে সজনে গাছের চারা আছে, সেটা লাগিয়েছি, ওই সাইডে ওইদিকে ওইদিকে আছে, লাগিয়েছি। বারো মাসই মানে সজনে ডাঁটা ধরবে। এই যে এখানে অনেক পুকুরে পাড়ে পাড়ে সব লাগিয়েছি। গাছটা দেখেন শুধু কত সুন্দর, এইটা এই পুকুরের ধারে ধারে লাগানো হয়েছে এগুলো। এই বারো মেশা সজনের ডাঁটার গাছ যদি আপনারা চান তাহলে আপনাদেরকে এনে দেবো, আপনারা বলবেন। খুবই সুন্দর একটা, মানে দামও থাকে সবসময় ভালো, আর খেতেও খুবই সুন্দর, সবজিটাও খুব সুন্দর হয়, বারো মাসই ধরবে আর খেতেও খুবই সুন্দর, একদম এই মোটা মোটা হবে কিন্তু নরম তুলতুলা, বীজ একদম নরম। আপনাদেরকে এতক্ষণ যেসব গাছগুলো দেখালাম সেগুলো আমরা এনেছি বিক্রি করার জন্য, আর আমাদের এখানে যেসব গাছগুলো লাগাবো সেগুলো একটু বড় এনেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে, মানে বড় গাছ কেন রাখছি না, একটু নিয়ে যেতে অসুবিধা হবে তার জন্য রাখিনি, তো বড় গাছ যেগুলো এনেছি সেগুলো এখানেই রাখবো। এখানে যেমন বিদেশি কিছু গাছ আছে, যেমন সেটা চাকাপাত, এই যে, আর এখানে আছে বিএন সেভেন, আর এখানে আছে কাঁচা মিঠা, মানে যেটা আমরা বলি গাছ মিষ্টি, মানে আমটা এত মিষ্টি একদম খুবই সেইটা। এখানে আছে মিয়াজাকি আছে, লটকন আছে, রামভুটান আছে, দারচিনি, লবঙ্গ, তারপরে পেয়ারা, লিচু সব কিছুই রেখেছি এখানে। চেরি, মিষ্টি চেরি যেটা, সেগুলো এই সাইডে আছে। এখানে আছে তেজপাতা আছে, আর এখানে মিষ্টি আমড়া গাছ, মানে বারো মাসই ধরবে যে আমরা সেটা আছে, তেঁতুল আছে, যে মিষ্টি তেঁতুলের গাছ, এগুলো আমরা রেখেছি বাড়িতে লাগাবার জন্য, কেউ যদি বলে তাহলে এনে দেবো। আর এখানে আছে লাল আঙ্গুরটা, আর এই পেয়ারা গাছটা খুবই সুন্দর, এই যে এই পেয়ারাটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, মোটা মোটা একদম সাদা সাদা বড় বড় হবে পেয়ারা, সেইটা। এটা এটা আঙ্গুর গাছ, লাল আঙ্গুর এটা।
আর থ্রি ভ্যারাইটি আম আছে, থ্রি টেস্ট যেটা, একটা মানে আমে তিন রকমের স্বাদ পাবেন, সেটা আছে। আর ওই সাইডে কিছু গাছ আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে, এটা হচ্ছে জামরুলের গাছ। এইটা দেখেন, লাগা পরে এটা ফল চলে আসবে, মাটিতে যে লাগানো হবে। আপনারা সব যে সব গাছগুলো দেখলেন ছাদের উপরে কিন্তু টবে লাগাতে পারবেন, টবেই হবে সব। এটা হচ্ছে রামবুটান এটা। আর আমরা কিছু কিছু গাছ এখনো লাগিয়ে দিয়েছি, তো যাদের দরকার আছে অবশ্যই একবার আসবেন, নাও যদি নেন একবার দেখে ঘুরে যাবেন শুধু, তাহলে পরেই হবে। আমাদের যে নতুন ব্যবস্থাটা করেছি কেমন হয়েছে, ঠিক হয়েছে না ভুল হয়েছে, আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আজকে আর থাকবো না, আজান দিয়ে দিয়েছে, বাড়ি যাব, সন্ধ্যা লেগে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো গাছ নতুন নিয়ে। আজকে এখানে শেষ করছি।